সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য শিক্ষিত বেকার কেন্দ্র সঞ্চয় ও ঋণদান এসএস লিমিটেডের একটি সার্কুলার নিয়ে আসলাম। এটা মূলত একটি এনজিও, পরিদর্শক পুরুষ পদে এখানে সার্কুলার দিয়েছে। তো মূলত এখানে সার্কুলারটি পাঁচজন নেবে, এখানে তারা পাঁচজন নেবে। তো সেই সার্কুলারটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব বা উপস্থাপনা করব। দেখুন, লেখা আছে পরিদর্শক পুরুষ, শিক্ষিত বেকার কেন্দ্র সঞ্চয় ও ঋণদান এসএস লিমিটেড। এখানে যে জব রেসপন্সিবিলিটিস তারা এখানে প্রযোজ্য নয়, তারা এখানে লিখেনি যে কি জব রেসপন্সিবিলিটিস। তবে অবশ্যই ফুল টাইম একটা চাকরি, তারা বলে দিচ্ছে এটা ফুল টাইম চাকরি। তার মানে বোঝা যাচ্ছে এটা মাইক্রো ক্রেডিটের চাকরি। মাইক্রো ক্রেডিট, তাদের মাইক্রো ক্রেডিট সেকশনে লোক নেবে। আপনার যে যোগ্যতা লাগবে স্নাতকোত্তর, মানে মাস্টার্স পাস লাগবে আপনাকে। এখানে মাস্টার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে যদি আপনি মাস্টার্স পড়েন বা মাস্টার্স পড়াশোনা রানিং করেন, তাহলে অবশ্যই আপনি সেখানে লিখতে পারেন যে মাস্টার্স অধ্যয়নরত, তাহলে হয়তো আপনাকে ডাকতেও পারে। এক্সপেরিয়েন্স রিকোয়ারমেন্ট, আপনাকে এখানে এক্সপেরিয়েন্স লাগবে না, বিনা অভিজ্ঞতায় আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স 25 থেকে 40 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। আপনার বয়স সর্বনিম্ন 25 এবং সর্বোচ্চ 40, এর ভিতরে আপনার বয়স থাকলে আপনি আবেদন করতে পারবেন। Only male are allowed to apply, শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, কোনো মহিলা এখানে আবেদন করতে পারবেন না। আপনার জব লোকেশন হচ্ছে চাঁদপুরে এবং স্যালারি দেবে তারা 19,000 টাকা মাসে। মাসে 19,000 টাকা বর্তমান সময় কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এখানে 19,000 টাকার একটি সার্কুলার চাঁদপুরে। তো দেখুন, আদার যে বেনিফিটটা এখানে পাবেন, নির্ধারিত মাসিক বেতন ছাড়াও নিয়োগকৃত ব্যক্তি বছরে দুটি উৎসব ভাতা, একটি বিনোদন ভাতা, দ্বিবার্ষিক 10% হারে বেতন বৃদ্ধি, নির্ধারিত সময়ান্তে time scale, contributory provident fund, অবসরকালে এককালীন আনুতোষিক সহ প্রতিষ্ঠানের চাকুরি বিধি অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। তার মানে বিশাল একটা সুযোগ সুবিধা তারা এখানে দিচ্ছে। দেখুন, দুটি উৎসব ভাতা পাবেন, একটি বিনোদন ভাতা পাবেন, দ্বিবার্ষিক 10% হারে বেতন বৃদ্ধি হবে, মানে প্রত্যেক বছরে আপনাকে 10% হারে বেতন বৃদ্ধি পাবে, মানে 100 টাকায় 10 টাকা আপনার বেতন প্রত্যেক বছর বৃদ্ধি পাবে। তার মানে দ্বিবার্ষিক 10% হারে বেতন বৃদ্ধি মানে প্রত্যেক বছরে আপনাকে 10% হারে বেতন বৃদ্ধি পাবে। নির্ধারিত সময়ান্তে টাইম স্কেল, একটা টাইম স্কেল দেবে আপনার নির্ধারিত সময় পরে। কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড পাবেন, অবসরকালে এককালীন টাকা পাবেন এবং প্রতিষ্ঠানের আরও যেসব নিয়ম আছে সব রকম সুবিধা এখানে পাবেন এবং সাথে 19,000 টাকা স্যালারি। একটা বড় একটা সুযোগ কিন্তু আপনাদের জন্য, এবং বিনা অভিজ্ঞতায় আপনাকে এখানে আবেদন করতে বলছে, সুতরাং একটা বড় সুযোগ। যদিও পাঁচজন নিবে, তারপরেও এখানে আপনারা আবেদন করতে পারেন। তো দেখুন, এবারে কীভাবে আবেদন করবেন। কর্মস্থল শুধুমাত্র চাঁদপুর জেলায় সীমাবদ্ধ হলেও উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদন করার ও নিয়োগ পাওয়ার যোগ্য। কর্মস্থল আপনাকে চাঁদপুর হলেও আপনি বাংলাদেশের যে কোনো জায়গার মানুষ এখানে আবেদন করতে পারবেন। পরীক্ষা সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী চূড়ান্ত করা হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রাপ্য হবেন। নবনিয়োগকৃত ব্যক্তিকে চাকরিতে যোগদানকালে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্ধারিত অঙ্গীকার প্রদান এবং ন্যূনতম 1 বছর শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হবে। তার মানে আপনাকে ঢোকার সময় এখানে 300 টাকার একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প সই করতে হবে যে আমি আগামী 1 বছর অন্য কোথাও চাকরি করব না, আপনার এখানে চাকরি করব। সুতরাং এইটা একটা কাগজে লিখিত দিতে হবে। এবং 19,000 টাকা বেতনে আপনি এখানে যদি 1 বছর চুক্তি করেন যে আমি এক বছরের নিচে অন্য কোথাও যাবো না, একটা ভালো সুযোগ কিন্তু। এখানে এক বছর না, অনেক দিন, এমনকি সারা জীবনও চাকরি করতে পারবেন। অনেকেই আছেন এরকম 19,000 টাকা স্যালারি চাকরি হলে অবশ্যই তারা করতে চাইবেন, সারা জীবনই করতে চাইবেন, যতদিন তারা রাখবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে যোগ্যতার, বয়স, অভিজ্ঞতার আলোকে সংক্ষিপ্ত তালিকা প্রণয়ন করার পর মৌখিক পরীক্ষার ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। তার মানে এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, যতগুলো সিভি যাবে সেখান থেকে বাছাই পর্যন্ত বাছাই করে বয়স, অভিজ্ঞতা, অনেক সব কিছু উল্লেখ দেখে এবং পুরো সার্টিফিকেট সব কিছু দেখার পরে তারা একটা মৌখিক পরীক্ষার জন্য ইন্টারভিউ কার্ড আপনাকে ইস্যু করবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকালে প্রার্থীর জীবন বৃত্তান্তে উল্লেখ করা তথ্যের প্রমাণক হিসেবে সকল মূল সনদ ও দলিলাদি, জাতীয় পরিচয়পত্র, ওয়ার্ড কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র কর্তৃক ইস্যুকৃত নাগরিকত্ব প্রত্যয়নপত্র সঙ্গে আনতে হবে। তার মানে আপনি যে লিখেছেন আপনার সিভিতে যেগুলো লিখবেন সেইগুলো যদি সঠিক না হয় বা কোনো ভুল থাকে, এই জন্য তারা সঠিক সমস্ত মূল সনদগুলো আপনাকে দেখতে চাচ্ছে ইন্টারভিউ দেওয়ার সময়। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো আর্থিক সুবিধা দেওয়া হবে না। তার মানে আপনাকে কোনো আর্থিক সুবিধা তারা কিন্তু দেবে না মৌখিক পরীক্ষার সময়, এবং কোনো কোম্পানি বা এনজিও দেয় না। তো দেখুন এবার আপনারা কিভাবে আবেদন করবেন। এখানে তারা লিখে দিয়েছে হার্ড কপি, প্রার্থীর নাম, পিতামাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, স্থায়ী ঠিকানা, বর্তমান বা যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল আইডি, জন্ম তারিখ ও বয়স, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, উচ্চতা, শিক্ষকতা যোগ্যতা, অভিজ্ঞতা, তথ্যাবলী সম্বলিত জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা রঙিন 3 কপি পাসপোর্ট সাইজের ছবিসহ আবেদনপত্র সভাপতি, ব্যবস্থাপনা কমিটি, শিক্ষিত বেকার কেন্দ্রীয় সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড, ওয়্যারলেস বাজার, ফরিদগঞ্জ রোড, চাঁদপুর সদর, চাঁদপুর এর বরাবরে পৌঁছানো নিশ্চিত করতে হবে। তার মানে চাঁদপুরে আপনাকে অবশ্যই পাঠাতে হবে, তবে অবশ্যই এই বরাবর পাঠাতে হবে। সভাপতি, ব্যবস্থাপনা কমিটি, শিক্ষিত বেকার কেন্দ্রীয় সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড, ওয়্যারলেস বাজার, ফরিদগঞ্জ রোড, চাঁদপুর সদর, চাঁদপুর, এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে 23শে সেপ্টেম্বর 2021-এর ভিতরে। এবং সেখানে অবশ্যই এই বিষয়গুলো আপনার থাকতে হবে: প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল আইডি, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, উচ্চতা, শিক্ষকতা যোগ্যতা, এইগুলো, এবং সাথে 3 কপি ছবি। তার মানে একটা সিভি দিতে গেলে এই সব বিষয় এখানে যারা যা উল্লেখ করেছে এগুলো তো থাকার কথাই। তো সেই সিভিটা আপনারা সুন্দর করে একটা সিভি তৈরি করে 23শে সেপ্টেম্বর যেহেতু অনেক সময় আছে, সুন্দর করে একটা সিভি তৈরি করে এখানে আবেদন করবেন। তবে আমি আবারও বলছি, এখানে কিন্তু বিশাল সুযোগ সুবিধা দেবে এবং 19,000 টাকা বেতনে বিনা অভিজ্ঞতায় আপনি এখানে আবেদন করতে পারতেছেন, কোনো এক্সপিরিয়েন্স আপনাকে লাগতেছে না, বিনা অভিজ্ঞতায় আবেদন করতেছেন। তবে অভিজ্ঞতা থাকলে তারা আরও বেশি সুযোগ দেবে বা আপনাকে নেয়ার জন্য তারা এক ধাপ এগিয়ে যাওয়ার বিষয়টা তারা এখানে বলছে। তো আপনাদের কাছে অনুরোধ, এখানে 5 জনের একটি সার্কুলার বলে ভয় পাবেন না, কারণ অনেকেই আছে যারা 5 জন বলে সার্কুলারে দরখাস্ত করবে না। তো আপনারা আবেদন করবেন, যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই এখানে চাকরি হয়ে যাবে। তো এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি। পরিদর্শক পুরুষ, শিক্ষিত বেকার কেন্দ্র সঞ্চয় ও ঋণদান সমিতি লিমিটেডের বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।